সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশের ক্রিকেট নিয়ে কিছু আলোচনা করব। আসলে ক্রিকেটকে খুবই ভালোবাসি, লাইভে যদি কোনো খেলাকে ভালোবাসি সেটা হলো ক্রিকেট। ক্রিকেটকে প্রচুর ভালোবাসি বিধায় ক্রিকেট নিয়ে আলোচনা করতেছি। খুব আশা নিয়ে বাংলাদেশের খেলা দেখতে বসেছিলাম, আজকে বাংলাদেশ ভালো একটি খেলা উপহার দেবে। কী করলো বাংলাদেশ? টসে হেরে ব্যাটিংয়ে পেয়েছে বাংলাদেশ। দুইজন ওপেনার নির্ভরযোগ্য, আমরা তাদের থেকে অনেক আশা করতেছিলাম তারা ভালো একটি ইনিংস উপহার দেবে। প্রথম ওভারে তারা উইকেট, তাও মেডেল, আবার দ্বিতীয় ওভারও উইকেট, তাও মেডেল। এরকম যদি হয় তাহলে একটা দলের কি পরিণতি হতে পারে দেখুন তো আপনারা। বাংলাদেশে এতগুলো কোচ, এতগুলো পাওয়ার হিটিং এনেছে, কি অমুক তমুক কত কি না বলে বলতে পারতেছি না। এরকম যদি হয় একটা দেশের জাতীয় পর্যায়ে, আমরা কত আশা নিয়ে বসে রয়েছি বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করবে, এশিয়া কাপে সেমিফাইনালে উঠবে। এখন তো বাংলাদেশের পরবর্তী ম্যাচ আফগানিস্তানের সাথে do or die, ওই ম্যাচ জিততেই হবে, না হলে বাংলাদেশ বিদায় নেবে। এখন ক্রিকেট বোদ্ধারা বিভিন্ন জনেরা আগে আলোচনা করছে বাংলাদেশ আবার সুপার ফোরে উঠতে পারবে না, এখন তো সেটা মিলে যাচ্ছে। তো আমরা ক্রিকেটকে এত ভালোবাসি, সেটাকে আমরা কিভাবে প্রকাশ করব? দেখুন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, তিপ্পান্ন রানে পাঁচ উইকেট নেই, ন ওভার পাঁচ বল। শামীম হোসেন এবং জাকির আলীর জুটি, ওরা একষট্টি বলে মাত্র ছিয়াশি রান করেছে। এটা কি টি টোয়েন্টি পর্যায়ে যায়? তারা দীর্ঘক্ষণ ক্রিজে ছিল, তারা যে বিগ বাউন্ডারি খেলবে সেটা ভুলিয়ে গেছে। পুরো ইনিংসে একটা মাত্র সিক্স। এটা কি টি টোয়েন্টি ইনিংস বোঝা যায়? গত রাত্রে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকার ম্যাচটা দেখলে কি বোঝা যায়? বিশ ওভারে তিনশো চার রান করে ফেলেছে ইংল্যান্ড। আর বাংলাদেশের খেলাটা দেখলে খেলা চাইতে আর মন চায় না। আর শ্রীলঙ্কার ইনিংসটা দেখুন, তারা পাওয়ার প্লেতে কত সুন্দর ব্যাটিং করেছে, তারা ধারাবাহিক পাওয়ার হিটিং খেলে গেছে, শর্টের উপরে গিয়েছে। আর বাংলাদেশ একটু বিপদ হলে এমন কেদানি খেদায়, বলটা যেন মাটি থেকে উপরে উঠাবে না। এই এই হলো বাংলাদেশের অবস্থা। ক্রিকেট আসলে আমরা ভালোবাসা ছেড়ে দিতে হবে, খেলা দেখা বন্ধ করে দিতে হবে। ক্রিকেটকে ভালোবাসি, এগুলা এই পরাজয়গুলো মানা যায় না। শ্রীলঙ্কা একেবারে অনায়াসে দশ বারো ওভার ম্যাচটা শেষ করে দিয়েছে। লাস্ট কিন্তু দুই একটা উইকেট নিয়ে আমাদেরকে আবার মজা দিচ্ছে। এটাকে বলে বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবাসি বলেই বাংলাদেশকে নিয়ে আলোচনা করতেছি। ওদের দিয়ে হবে না আর আমার মনে হচ্ছে। ওরা সবসময় আমাদেরকে বড় কোনো টুর্নামেন্টে কোনো আশা নিয়ে কোনো ট্রফি বা ট্রফিতে দূরে থাকে, কোনো ভালো একটা ম্যাচ জিতে উপহার দেবে আমাদেরকে, এরকম আমরা দেখতেছি না।
তারপরও বাংলাদেশের জন্য আশা নিয়ে বসে রয়েছি যেন do or die ম্যাচে আমরা আমাদের জয়টা দেখতে পারি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।